প্লেয়ার সালমান আরফাত, সেই শট, সেই দুর্দান্ত খেলা হচ্ছে। দর্শকদের করতালি এবং পয়েন্টেড, পয়েন্ট 30। আর
সাতকানিয়া উপজেলার উত্তর রামপুর ফ্রেন্ডস ইউনিটি কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
এবং winner, first man, first match winner friend unity.
শুক্রবার রাতে উত্তর রামপুর মোসেন আলী মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়।
বিচক্ষণ প্লেয়ার সালমান আরফাত।
টানটান উত্তেজনাপূর্ণ খেলায় মনে রেখো দলকে পরাজিত করে ফ্রেন্ডস ইউনিটি চ্যাম্পিয়ন হয়।
এবং পয়েন্টেড।
খেলায় প্রধান অতিথি ছিলেন সাতকানিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জসিমউদ্দিন।
Thank you. ওয়ালাইকুম সালাম।
আজকের খেলার শক্তিশালী দুই প্রতিদ্বন্দ্বী উত্তর রামপুর ফ্রেন্ড ইউনিটি বনাম, তাদের দুর্দান্ত পারফর্ম আমি আশা করতে পারি বিচক্ষণ প্লেয়ার।
আমরা সবার কাছ থেকে হাততালি চাই, সবাই।
এই সুন্দর রজনীতে আমি আজকের এই খেলা উদ্বোধন ঘোষণা করলাম।
সংগঠনের সভাপতি মোহাম্মদ ফয়সালের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রামস্থ টেরিবাজার ব্যবসায়ী সমিতির সহসভাপতি আলমগীর কবির, রিয়াজউদ্দিন বাজার তামাক মন্ডি লেন বণিক সমিতির উপদেষ্টা আব্দুর রহিম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সদরঘাট ইউনিটের সভাপতি বেলাল উদ্দিন, সাতকানিয়া উপজেলা পরিবহন ইউনিটের সেক্রেটারি মহিউদ্দিন, পশ্চিম ঢেমশা শাখার সভাপতি আবুল কাশেম, সেক্রেটারি আব্বাস উদ্দিন, সাবেক মেম্বার আরমান সহ আরও অনেকে।
ফ্রেন্ডস ইউনিটি ক্লাব আপনারা যে আয়োজন করেছেন, আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর খেলার মধ্যে হার জিত আছে, খেলার মধ্যে হার জিত থাকবে। হার জিত আছে বিধায় এটাতে আনন্দ, এটাতে মজা এবং এটার সফলতাকে আমরা অনুভব করি। তো আজকের যেই মনে রেখো এবং ফ্রেন্ডশিপ যেই দুটি ক্লাব আপনারা অংশগ্রহণ করেছেন, আপনারা চারজন খেলেছেন। আজকে কিন্তু খেলোয়াড় কয়জন ছিল? পাঁচজন দেখেছি আমি। আপনাদের যে ধারাভাষ্যকার, উনিও কিন্তু খেলোয়াড়ের মতো কতক্ষণ এই পক্ষে, কতক্ষণ এই পক্ষে কথা বলেছেন, ঠিক না?
প্রিয় ভাইয়েরা, আমরা রামপুরের একটি খেলার মাঠ ছিল না, একটি খেলার মাঠ ছিল না। এই একটি সুন্দর খেলার মাঠ উপহার দেওয়ার জন্য আমাদের জসিম ভাই যখন আমাদেরকে পরামর্শ দিলেন, তিনি তখন উপজেলা চেয়ারম্যান ছিলেন শেষ সময়ে। আমরা এরপর উদ্যোগ গ্রহণ করলাম, প্রশাসনের সাথে কথা বলি, তৎকালীন এমপি, উপজেলা চেয়ারম্যান যারা যারা ছিল তাদের দুয়ারে দুয়ারে আমরা গিয়েছি। এই রামপুরের খেলার মাঠের জন্য আমাদের মান সম্মান যদি বিসর্জন দিতে হয়, আমরা বিসর্জন দিয়েছি। বিসর্জন দিয়েও আমার রামপুরে একটি খেলার মাঠ হোক, এই চেষ্টা আমরা অবিরাম চালিয়ে গিয়েছি।
যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের দ্বারাই সম্ভব এই ধরনের সুন্দর একটা সমাজ বিনির্মাণের জন্য। সবাইকে ঐক্যবদ্ধ করে, যারা আসেন নাই তাদেরকেও নেবেন, যারা আছে তাদের সাথে ঐক্যতা এবং সখ্যতা গঠন করবেন এবং সর্বোপরি আল্লাহ পাক আমাদেরকে কী জন্য সৃষ্টি করেছেন সেটাও আমরা একটু অনুধাবন করব। আমাদের সর্বপ্রথম নামাজকে আমরা সবসময় খেয়াল রেখে এবং আমাদের এই যেই কর্ম, যার যার, কেউ চাকরি, কেউ ব্যবসা, কেউ লেখাপড়া, সেটার প্রতি মনোযোগী হবেন।
পরে বিজয়ী এবং বিজিত দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
হাত তালে দে, হাত তালে। বিনীত অনুরোধ করছি সকল অতিথিদেরকে হাত দিয়ে রানার্স আপ ট্রফি তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
সেরা খেলোয়াড় নির্বাচিত হন ফ্রেন্ডস ইউনিটির খেলোয়াড় মোহাম্মদ সালমান।
মোহাম্মদ সালমান। এরপর
খেলায় আম্পায়ারের দায়িত্ব পালন করেন মোহাম্মদ হানিফ। সহকারী ছিলেন রুবেল আলম, মিজান আনোয়ার, স্কোয়ার মোহাম্মদ সাব্বির।
প্লেয়ার সালমান আরফাত, সেই শট।
উল্লেখ্য, যুব সমাজকে মাদকের ছোবল থেকে রক্ষা করতে আটটি দলের অংশগ্রহণে নকআউট পদ্ধতিতে গত 24শে জানুয়ারি উত্তর রামপুর ফ্রেন্ডস ইউনিটির আয়োজনে শুরু হয় শীতকালীন এই টুর্নামেন্ট।
5 minute, 5 minute.
Desk content, Cview Online.
আমাদের অনেক রাত হয়ে যাচ্ছে, অলরেডি 10টা।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।